খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন অসাধারণ সব জুস রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমি যে রেসিপিটি তৈরি করব পানি তালের জুস। আপনারা কত সহজে সুন্দরভাবে বাড়িতে তৈরি করে এই জুসটা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি একটি তালের বিচি দিয়ে জুস তৈরি করে দেখাবো কত সহজে তৈরি করা যায়। লাভ আকৃতির এই তালের বীজগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, এভাবেও খাওয়া যায়। জুস তৈরি করে খেলে অসম্ভব ভালো লাগবে। কত সুন্দর লাগতেছে তালের বীজগুলো দেখতে। সহজে বানিয়ে নিতে পারবেন সুস্বাদু সেই জুস রেসিপিটি। কত সুন্দরভাবে আমি বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি আর দেখতে কতটা ভালো লাগতেছে। এ থেকে আমার জুসটি তৈরি হয়ে যাবে। এগুলো আমাকে এখন সুন্দরভাবে কেটে নিতে হবে। ব্লেন্ড করার জন্য এভাবে করা যাবে না, তাই আমি এটি পিস করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে এটা পিস করে নেব। জুসটা তৈরি করতে আমার অনেক সহজ হয়ে যাবে। আমার সবগুলো বিচি কাটা হয়ে গেল। এখন এ থেকে আমি ব্লেন্ড করে নেব জুস তৈরি করার জন্য। আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। কত সুন্দর একটা ঘনত্ব চলে এসেছে। এটা অনেকভাবেই তৈরি করে খাওয়া যায়, তবে আজকে আমি যেভাবে তৈরি করব খেতে কিন্তু অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেল। এখন এটা থেকে আমরা জুস তৈরি করে নেব খুব সহজেই। জুস তৈরি করার জন্য আজকে আমি নিয়েছি সিরাশিট। এটা অপশনাল, দিতেও পারবেন, ভালো লাগলে। আমি আজকে ব্যবহার করতেছি। একটু জল দিয়ে এটা আমি ভিজিয়ে নিলাম। অল্প একটু সময়ের ভিতরে এটা ভেজানো হয়ে যাবে। আমি ভালোভাবে এটা জলের সাথে মিক্স করে ভিজিয়ে রেখে দেব। আমার ভিজানো হয়ে গেছে। এখন আমি জুসটা তৈরি করার জন্য একটা ট্যাঙ্ক ব্যবহার করব। বেশি দিতে হবে না, অল্প করে দিবেন। সেন্ট ভালো আসবে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে, সেজন্য আমি এটা আজকে ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ। বিট লবণটা আমি এখন দিয়ে দিতেছি। জুসের একটা নিয়ম আছে বানানোর, ঠান্ডার পরিমাণটা ঠিক রাখতে হবে, মিষ্টিটা ঠিক রাখতে হবে, লবণটা পরিমাপ মতো দিতে হবে, তাহলে আমাদের অসম্ভব মজার জুসটি খেতে দারুণ লাগবে। এ বিষয়গুলো আমাদের খেয়াল রেখে জুস তৈরি করতে হবে। পরিমাণ অনুযায়ী সব কিছু অ্যাড করতে হবে। আমি আজকে 3 গ্লাস জুস তৈরি করার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে সব কিছু ব্যবহার করতেছি।
আমার সব কিছু দেওয়া হয়ে গেল। চিনি দিয়ে দিলাম, ট্যাং দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। আর এখন আমার 1 মিনিটের ভিতরে চিরাশিটটা ভিজে কত সুন্দর হয়ে গেছে, আঠালো হয়ে গেছে, কত ভালো লাগতেছে এটাকে দেখতে। এখন আমি এটা পরিমাণ মতো আমার গ্লাসে 3 গ্লাসে ভাগ করে দিয়ে দিচ্ছি। আমার এটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করার জন্য, সুস্বাদু করার জন্য পরিমাণ মতো আইস দিয়ে দিয়েছি। ঠান্ডা না হলে কোনো জুসেই কিন্তু পরিপূর্ণ স্বাদটা আসে না, সেজন্য ঠান্ডাটা পরিমাণ মতো দিতে হবে। জুস বলতে গেলেই ঠান্ডা, ঠান্ডা যত হবে খেতে তত ভালো লাগবে। আমি দিয়ে দিয়েছি। এখন পেস্ট করা যে তালের বিচিটা সেটা আমি সুন্দরভাবে সব গ্লাসে অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার একটা পেস্ট আজকে। এটা আপনারা একটু পাতলা করে নেবেন, আমার এভাবে খেতে ভালো লাগে তাই আমি একটু ঘন রেখেছি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। পাতলাই পছন্দ করে সবাই, তবে আজকে আমি ঘন তৈরি করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সবশেষে আমার জুসটা কত সুন্দর লাগতেছে, কত সুন্দর একটা কালার এসেছে। এভাবে যদি তৈরি করেন নিমিষেই শেষ হয়ে যাবে আপনার এই জুসটি। দেখতে কত ভালো লাগতেছে, খেতে কত ভালো লাগবে বুঝতেই পারছেন। অসম্ভব মজার একটি জুস আছে আমি তৈরি করে ফেলেছি কম খরচে স্বল্প মূল্যে বাড়িতে। বাইরে গেলে এটা খেতে গেলে অনেক দাম পড়ে, বাড়িতে বানিয়ে নিতে পারেন এত সুস্বাদু মজাদার এই জুস রেসিপিটি। আশা করি সবার এই জুস রেসিপিটি ভালো লাগবে, খেতে দারুণ হয়েছে, অসম্ভব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল।